আমি মিনহাজ, কুমিল্লার ফ্রিল্যান্সার। উপায় অ্যাপস ব্যবহার করতে আমি যে সুবিধাটা পাচ্ছি বেসিক্যালি সেটা হচ্ছে আমি পেওনিয়ার অ্যাকাউন্ট থেকে খুব সর্বনিম্ন সময়ের মধ্যে উপায় অ্যাপসের মাধ্যমে আমার রেমিটেন্সের টাকাটা হাতে পেয়ে যাই। এটিএম বুথ থেকে উপায় অ্যাপসের মাধ্যমে লেনদেন করি, সেক্ষেত্রে বিনামূল্যে আমি আমার রেমিটেন্সের টাকাটা হাতে তুলে নিতে পারছি। আর যদি আমি কোনো এজেন্টের মাধ্যমে লেনদেন করি সেক্ষেত্রে হাজারে দশ টাকা, যেটা বাংলাদেশের সর্বনিম্ন খরচের মাধ্যমে আমি রেমিটেন্সের টাকাটা হাতে নিতে পারছি। উপায় অ্যাপসের সাথে একটি ডুয়েল কারেন্সি প্রিপেইড কার্ড আছে। এই কার্ডটার মাধ্যমে বেশ কিছু সুবিধা আছে এই কার্ডটাতে। প্রথমত আপনি এই কার্ডটা ব্যবহার করতে আপনাকে কোনো বাড়তি ডকুমেন্ট প্রয়োজন হবে না, আপনার ব্যাংকের কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হবে না। এই কার্ডটার মাধ্যমে দেশে বিদেশে খুব সহজেই লেনদেন করা যায়। আমার সোশ্যাল মিডিয়া বুস্টিং, যে কোনো apps purchasing, any kinds of লেনদেন আমি অনলাইনে করতে পারছি সেই কার্ডটির মাধ্যমে সহজেই। উপায় অ্যাপসের মাধ্যমে আরও কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে ফোন রিচার্জ থেকে শুরু করে যে কোনো রকম বিল পেমেন্ট আমি উপায় অ্যাপসের মাধ্যমে করতে পারছি। ফ্রিল্যান্সার ভাই ও বোনেরা, উপায়ের সাথেই থাকুন, কম খরচে নিরাপদ লেনদেন করুন।